যিশু তাকে বললেন, তোমার সমস্ত অন্তর ও তোমার সমস্ত প্রাণ ও মন দিয়ে তুমি তোমার প্রভু ঈশ্বরকে ভালোবাসবে। এটিই হচ্ছে সর্বপ্রথম ও মহান আদেশ। আর দ্বিতীয়টি হচ্ছে এরই অনুরূপ, তুমি নিজেকে যেমন ভালোবাসো তেমনি তোমার প্রতিবেশীকেও ভালোবাসবে। সমস্ত বিধি ব্যবস্থা, ভাববাদীদের সঙ্গে সমস্ত শিক্ষা এই দুটি আদেশের উপর নির্ভর করে। আর আমরা জানি এবং বিশ্বাস করি যে ঈশ্বরই শুধু আমাদের ভালোবাসেন, বাকি সব ব্যবসা। এই দুনিয়াতে ঈশ্বর ভালোবাসা, আর ভালোবাসার মাধ্যমে যে থাকে সে ঈশ্বরের মধ্যে বাস করে এবং ঈশ্বর তার মধ্যে থাকেন। প্রেমময় পিতা ঈশ্বরের জয় হোক। হালেলুয়া। বাবা, যেমন আপনি আমাদের ভালোবাসেন, আপনার ভালোবাসাকে সম্মান করতে আমাদের সাহায্য করুন প্রভু। আমাদের সাহায্য করুন এমন জীবনযাপন করতে যা আপনার সম্মানিত করে। হালেলুয়া। ঈশ্বর বাবা, বিশ্বাসে আশায় আমাদের আগাম ধন্যবাদ রইল। জয় যিশু, জয় হোক। এমেন।